চাচি সুন্দর করে টার্গেট করে মারবেন, তাড়াহুড়ো করবেন না, সময় নিয়ে দেখে বুঝে মারবেন, তাহলেই চলন্ত রিসিভারে বল বাঁধিয়ে আপনিও বিজয়ী হতে পারবেন। চাচি মারেন দেখে, দেখা যাবে। সাবাস! চাচি কিন্তু খুবই মনোযোগ দিয়ে বল মেরেছে, তাই তো চলন্ত রিসিভারে বল বাঁধিয়ে বিজয়ী হতে পেরেছে। আমাদের এই চাচিও পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। চাচি একটি টোকেন উঠাবেন, এদিকে দেন দেখি। এবারে দেখার পালা চাচির জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। চাচির জন্য রয়েছে একসাথে অনেকগুলো পুরস্কার, একটি বালতি, একটি বসার টুল, দুই কেজি চিনি, দুই কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো দুই লিটার সয়াবিন তেলের বোতল। মনোযোগ দিয়ে খেললেই সবার জন্য থাকছে পুরস্কার জেতার সুযোগ। চাচিও মনোযোগ দিয়ে খেলেছে, তাই তো একসাথে অনেকগুলো পুরস্কার জিতেছে। লাল বালতিতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে। দুই হাত ভর্তি পুরস্কার নিয়ে চাচি সামনের দিকে চলে যাবেন। চাচি কেমন লাগছে?